হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করি, চলো তত্ত্বসূচি বানিয়েছি, সেটাই হলো শেয়ার করি। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমিও মোটামুটি ভালোই আছি। সকলকে হ্যাপি হোলি, আগাম শুভেচ্ছা। আর সবাই খুব ভালো করে এনজয় করো হোলি। আর দেখতে থাকো কেমন করে বানিয়েছি এটা, যে এমনিও হাতে করে বানানো যায়। আর জানো তো, তোমরা পারলে হাতেই বানিও। এখন একটা ছোটোখাটো তত্ত্বসূচি যে হারে দাম দেখছি, তার থেকেও মনে করে যে হাতে বানিয়ে নেওয়াটাই বেশি বেটার। যাই হোক, এই যে পালকিটা দেখছো, এই পালকিটা হলো কেনাই ছিল। এই পালকিগুলো আমিও বানাতে পারি, আমি যখন শিখেছিলাম তখন আমাদেরও শিখিয়েছিল। কিন্তু কি বলো তো, এই সব কাজগুলো না সময়ের অভাবে বা বেশি একটা করি না। খুব কাছের কেউ যদি বলে তাহলেই করি, কারণ এইসব তত্ত্ব কাজগুলো না একার দ্বারা সম্ভব হয় না। আর কোথাও গিয়েও কাজ করা আমার সম্ভব হয় না, তাই আর করা হয় না। পাশাপাশি ছিল বলে আমি করেছিলাম। একদম কাছাকাছি যদি কেউ বলে তাহলেই আমার হয়, কেননা এগুলো তো একদিনের কাজ নয়, অনেক দিন যেতে হয়। আর যাওয়ার মতো আমার পরিস্থিতি নেই কোথাও, কেননা সংসারে মানে থেকে না, বা মানে যত কাজ আমার বাড়ির মধ্যেই। কোথাও গিয়ে কেউ যদি বলে না যে এই ফেসিয়াল করো বা এই করো, আমার আর যাওয়া হয় না। বা এই সব কাজগুলো কোথাও একমাত্র একটুখানি কোনো রকম একটু মেকআপ বললে সেটাই যাই, আর কিছু যাই না। যাই হোক, এই দেখো শাঁখা পলা সিঁদুর যে এইগুলো দিয়েই আমি তত্ত্বসূচিটাকে সাজিয়ে দিলাম। আর তোমরা কেমন সবাই দোল খেলবে অবশ্যই জানাবে আমাদের, আমরাও খেলবো। আর কী বলো তো, এই তত্ত্বসূচিটাই হলো মেন থাকে। আর এই দেখো সবাই তত্ত্ব নিয়ে বেরিয়েও গেল। তার আগেই আমি এটা করে একটু মানে এর আগেই করেছি, সকালবেলায় করে দিয়েছি। আর সবাই এই যে বেরিয়ে আছে। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। যদি ভালো লাগে আমার ভিডিওটার কোনো অংশ, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেননা তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কি বলো তো, এখানটায় আছি, কাজ করছি। এখানটা কি বলতো, কাজ করছি ঠিক আছে, যে এখানটা যে কম খাটনি তা একদমই নয়। প্রতিটা মানে কাজই যেমন খাটনি, যেমন ফেসবুকের কাজটাও অনেকটা খাটনি আমি মনে করি, কি মনে করছি। এটা কোনো একদিন দুদিন এর কাজ নয়, এখানে কোনো শনি রবিবারের বলে কিছু নেই, মানে তোমাকে সমানভাবে খেটে যেতে হবে।
যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, আজকের মতো এখানেই রাখি। সবাই ভালো থেকো, আর পরে কোনো ভিডিও নিয়ে আবার আসবো। এখন তো যেহেতু হলো বিয়েবাড়ির ভিডিওগুলো অনেকগুলো রয়েছে, সেটাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি। এরপরে আমার নিজস্ব ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আর এখানটায় কী বলো তো, অনেক প্রায় একটা বাড়িতে দুটো বিয়ে ছিল বলে অনেকটা সময় কাটিয়েছিলাম। সেই সময়গুলোই ক্যামেরা বন্দি রয়েছে, সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। যাই হোক, সবাই ভালো থেকো।